रोना नहीं। Okay okay okay
ना दो, ना दो बाबा, ना दो, ना दो।
okay.
আজকে নিজেকে এত বড় অপরাধী মনে হচ্ছে বলে বোঝাতে পারবো না। মা হয়ে মেয়ের এত বড় সর্বনাশ করলাম, নিজের কাছে নিজেকে এত বড় অপরাধী মনে হচ্ছে, কি বলবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন হচ্ছে যাচ্ছি হসপিটাল। আমার মেয়ের একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে আমার কারণেই হয়েছে। দুদিন পর পর মেয়েটা অসুস্থ হয়ে যায়, আর এইবারের অসুস্থতা হচ্ছে আমার কারণেই হয়েছে। তা নিয়ে আমার এত খারাপ লাগতেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন হসপিটালে এসে গেছি, অনেক সময় বসতে হবে, কারণ হচ্ছে আমাদের টোকেন নাম্বার 51, আমরা যখন আসছি তখন 20-তে চলছিল, অনেকক্ষণ বসতে হবে। আর মেয়ের দেখবো চেহারাটা কেমন হয়ে গেছে। কালকে পরশু রাত থেকে মেয়ের অনেক জ্বর। রবিবারে রাত্রে আমি কি করেছি, বাচ্চাদের যে কৃমির ওষুধ থাকে না, পেটের কীড়ার ওষুধ, তো সেটা খাওয়ানোর জন্য নিয়ে আসছিলাম। আর দুইজনের জন্য নিয়ে আসছি, রেহানের জন্য রুহানির জন্য। আর রুহানিকে আমি না বুঝে কী করেছি, 5 ml খাওয়ানোর জায়গাতে আমি পুরা বোতল খাইয়ে দিয়েছি ওকে। ওর বাবার জানা ছিল কতটুকু খাওয়ানো, কিন্তু বাবা করেছিল না, তাই জিজ্ঞেস করিনি আমি। আর ওর ঘুম আসছে দেখে আমি ভাবলাম ঘুমিয়ে গেলে খাওয়াতে পারবো না। আর এই ওষুধটা হচ্ছে বাচ্চারা ঘুমানোর আগে খাইয়ে তারপরে ঘুম পাড়াতে হয়, তো আমি ভাবলাম খাইয়ে দিই ঘুমিয়ে যাবে ও। তো আমি না বুঝে পুরা বোতল খাইয়ে দিয়েছি। আর যখনই খাওয়াইছি 10 মিনিট পর থেকে জ্বর উঠেছে। ঘরে জ্বরের ওষুধ ছিল, খাওয়াই, তারপরে আবার উঠে যায় জ্বর, কম হচ্ছে না। আর মেয়েটা অনেক কান্নাকাটি করতেছে। তো কালকে সোমবারে ছিল ক্রিসমাস, তাই হসপিটালে যেতে পারিনি। তো মঙ্গলবার আজকে হসপিটাল গিয়েছি। তো এখানে হসপিটালে এসে গেছি, আর ঘরে বাহিরে সবাই শুধু বকা দিচ্ছে যে এত বড় ভুল কী করে করলাম, এত ছোট মেয়েকে এত বড় এতগুলো ওষুধ খাইয়ে দিয়েছে। আর আমার কাছে অনেক খারাপ লাগতেছে, সত্যি বলতে ঘুম আসেনি রাত্রে আমার। তো এখন আসছি ডাক্তারের কাছে, দেখি ডাক্তার কি বলেন। ডাক্তারের কাছে বলবো কি সেটাও ভয় লাগতেছে আমার, যে না বুঝে এত বড় ভুল করে ফেলছি।
पंपिच हाँ, यहाँ पिलाया तो आज क्या हो गया? जुलाब हो रहा है,
रात पाखाना तो
नहीं, बुखार आया है।
बुखार है।
नहीं हुआ, मगर रात को थोड़ा बुखार आया अभी भी।
हाँ
ये पूरा पिलाए थे कल,
हाँ
पूरा पाला
पिलाते नो प्रॉब्लम। डोज वैसे देना पड़ता है। किसी किसी को क्या है, दूसरा दिन किसी को दादोड़े होते हैं नहीं जमे तो, किसी को क्या जुलाब होता है, किसी को हल्का बुखार आता है।
अच्छा अच्छा,
सिर्फ बुखार आया ना, ये शरीर पे कुछ दादड़ा वादड़ा नहीं आया ना।
हाँ, बुखार आया। नहीं, वो सब कुछ नहीं, सिर्फ बुखार आया है
नहीं नहीं, बुखार नहीं, इन्होंने
ना।
रोना नहीं, रोना नहीं। Okay okay okay
ना दो, ना दो बाबा, ना दो, ना दो।
okay.
ना
देखो भैया करते, देखो तुम करो, आ करो, हाँ हो गया।
हाँ हाँ हो गया दादा, करो पीछे करो।
पीछे करो।
ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে। তো আপনারা সবাই শুনছেন ডাক্তার কী বলেছেন। তো ডক্টর বলেছেন যে কোনো সমস্যা হবে না, ওর জ্বর হয়েছে, একটু সাইড ইফেক্ট হয়েছে, তাতে এত বড় সমস্যা হয়নি, আপনারা যতটুকু চিন্তা করতেছেন ততটুকু হয়নি। তো এটা কোনো চিন্তার বিষয় না, একটু জ্বর হয়েছে, কোনো সমস্যা নেই, কম হয়ে যাবে। আর ও যদি ল্যাট্রিন করে নিত তাহলে আর সেটা সমস্যা হতো না, কম হয়ে যেত। তারপরে জ্বরের ওষুধ দিয়েছেন বলছেন ওটা খাওয়ানোর জন্য, আর ORS দিয়েছেন। তো ওগুলো খাইয়ে দেখব আর জ্বর কম হয় কি না। আগে করে জ্বরের ওষুধ ছিল, তো আমি সেটা খাইয়েছিলাম, কিন্তু কম হয় আবার উঠে যায়। তো ডাক্তারও দিয়েছেন আবার, যদি কম না হয় পরে দেখব। আপনারা সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি কম হয়ে যায়। আর আমার মতো এরকম ভুল করবেন না, একে একবার না কি বলবো, মাথায় কাজ করে না, কি কাজ করে ফেলি নিজেও চিন্তা করে পাই না, এত বড় সমস্যায় পড়ে গিয়েছিলাম। আর এই ওষুধগুলো না বেশি খাওয়ালে প্রবলেম হয়। আমি যখন খাইয়েছিলাম তখন আমি ফোনে সার্চ করে দিয়ে দেখেছি যে 18 মাসের বাচ্চাদেরকে 5 ml খাওয়ানো যাবে, তো দেখে আরও ভয় পেয়ে গেছিলাম। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।